শীতকাল এলেই মনে হয় পিকনিক করতে যাব, নাহলে কোথাও ঘুরতে যাব, কিন্তু আমাদের তো এখানে হয় না, মানে ওই টাইম তো হয় না, নাহলে এখানে তো কেউ নেই, গেলে ওই আমরা তিনজনই। তাই আমরা তিনজনই ভাবলাম যে না, এই শনি রবিবার আমরা পিকনিক করতে যাব। তাই যেরকম কথা সেরকম কাজ। শনিবার সকালবেলা আমি উঠে সব কিছু রান্না করে নিয়েছিলাম, মানে আমরা পিকনিকে যেটা নিয়ে যাব নিয়ে যাব কড়াইশুঁটির কচুরি আর চিকেন কষা, যেটা আমি আগের দিন রাত্রে পুর বানিয়ে রেখেছিলাম কড়াইশুঁটির। আর বাকি কাজগুলো সকালে উঠে করছি, মানে ময়দা মেখে ওতে পুর দিয়ে, তারপর লেচি করে পুর দিয়ে তারপর লুচিগুলো ভেজে নিলাম। আর ওদিকে আমার চিকেন কষাও কমপ্লিট, রান্না কমপ্লিট করে আমি রেডি হলাম, গোগলকে খাইয়ে রেডি করলাম। তারপর আমরা বেরিয়ে গেলাম যেখানে যাব। কোথায় যাচ্ছি জানাবো আমি নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো জানিয়ে, বাই।